আপনার প্রিয় মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন, আপনার ভালোবাসায় পাগলপারা করতে পারেন। সেটা হলো বর্তমান সময়ে শীতকাল চলতেছে, এই সময়টাতে আপনি ওক পাতা পাবেন। বিভিন্ন জায়গায় এখন মিঠাই তৈরি করা হচ্ছে বা ওক খেতি করা হয় শীতের মৌসুমে। বিশেষ করে আপনি ওক ক্ষেত থেকে একটি ওক পাতা নিয়ে আসবেন, লম্বা একটা পাতা, একটু ফাঁস না দেখে আপনি এই পাতাটা নিয়ে আসবেন। এই পাতার উপরে তদবির লিখে যেভাবে কাজটা করলে আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার বাধ্যতায় পরিণত হবে, মাত্র একটি ওক পাতার উপরে এই তদবিরটা লিখে যদি আপনি করতে পারেন। দিনদার ভাই ও বোনেরা, সহি উদ্দেশ্য এবং ভালো নিয়ত নিয়ে যদি কোনো মানুষ এই সমস্ত কাজগুলো করে, কোরআন সুন্নাহ থেকে নেওয়া এই আমলগুলো, এই তদবিরগুলো যদি আপনারা করেন, আল্লাহ চাইলে অবশ্যই আপনাদের মনের আশা কবুল করবেন। এই জন্য আপনাকে অবশ্যই আল্লাহর হুকুম পালন করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করতে হবে, সহি তরিকায় চলতে হবে এবং আল্লাহওয়ালাদের সহবত গ্রহণ করতে হবে। তো আমরা সবসময় বলে থাকি যে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক আমলগুলো আপনাদেরকে দিয়ে থাকি। শিরকি, বেদাতি, কুফরি, নাজায়েজ কোনো আমল এখানে দেওয়া হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আর আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের মনেই, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো মুমিনের জন্য রহমত, কোরআন হলো মুমিনের জন্য শেফা। এই কোরআন থেকেই আমরা বিভিন্ন ঝামেলা মুক্তভাবে জিন্দেগি তৈরি করার জন্য চেষ্টা ফিকির করে থাকি। দিনী ভাই ও বোনেরা, বর্তমান সময়টা খুবই জঘন্যতম একটা জিন্দেগি। মানুষ ভালো থাকার চেষ্টা করলেও ভালো থাকতে পারে না। এমনিতেই সে কিভাবে যে খারাপ হয়ে যাচ্ছে সে নিজেও বুঝতে পারে না। যখন খারাপের বড় আকার ধারণ করে তখন আফসোস ছাড়া আর কোনো সীমাও থাকে না। মানুষ জেনাতে লিপ্ত হয়ে যাচ্ছে, ডাকাতি, চুরি, বড় বড় জঘন্যতম অপরাধের মধ্যে মানুষ সামিল হয়ে যায়। বৈধ পন্থায় ভালোবাসায় লিপ্ত হয়, এরকমভাবে বিয়ে শাদী করার আগেই তারা একসাথে বসবাস করে স্বামী স্ত্রীর মতো, নাউজুবিল্লাহ। এই সমস্ত বিষয় যেন আপনাদের না হয়। তো আমাদের উদ্দেশ্য হলো একজন ছেলে একজন মেয়েকে অবশ্যই পছন্দ করে, সেটা হবে বিয়ে করার জন্য। অল্প এবং সীমিত সময় তাদের পছন্দ হয়ে যাবে, তারা বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে যাবে। তো যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে গেছেন যে মহাব্বত ভালোবাসা নাই, হ্যাঁ, একজন আরেকজনকে দেখতেও পারেন না, সহ্যও করতে পারে না, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, তো ওই সমস্ত মানুষগুলো আপনারা এই কাজগুলো যদি করতে পারেন, আল্লাহ চাইলে, আল্লাহ যদি দয়া করে মায়া করে, তাহলে অবশ্যই একটি মাত্র উকপাতা নেবেন। এই উকপাতাটা আপনি ছোট করে কেটে নেবেন। এই উকপাতার উপরে যদি জাফরান চিকুন কালি থাকে, যদি কোনো কলম থাকে তাহলে ভালো হয়, আর না থাকলে আপনি লাল কালির একটা কলম নেবেন, জেলের যে কলমগুলো আছে ওই কলমের মাধ্যমে এই ফাঁসনা উকপাতাটা আপনি নিয়ে এটার মধ্যে দেখেন ছোট্ট একটা নকশা দেওয়া হলো, ছোট্ট কার্যকরী এই নকশাটা সুন্দর করে লিপিবদ্ধ করবেন। যদি আপনারা করতে পারেন ভালো, আর যদি করতে না পারেন আমাদেরকে ফোন করতে পারেন, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব।
আর যদি আপনাদের আশেপাশে কোনো লোক থাকে দিনদার পরহেজগার, তাদের মাধ্যমে করিয়ে নেবেন। তো আপনি ইনশাল্লাহ এই নকশাটা লিখে ফালানাতুন ইবনে ফালানাতুন যদি মেয়ে হয়, আর যদি ছেলে হয় ফালান ইবনে ফালানাতুন, তারপরে আবার আপনারটা লিখতে হবে আলা হুব, তারপরে আপনার নামটা আপনি লিখবেন, তারপরে আপনার মায়ের নাম লিখবেন। আশা করি বুঝাতে পারছি। ছেলে হলে ছেলের নামটা আগে, তারপর তার মায়ের নাম, তারপরে আলা হুব, তারপরে আপনার নাম, আপনার মায়ের নাম। আর মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আলা হুব, আপনার নাম, আপনার মায়ের নাম। এই সিস্টেমে আপনি নিচের নামটা অবশ্যই লিখতে হবে। নামটা লেখার পরে আপনার এই তদবিরখানা হয়ে গেল। এখন এটাকে আপনি কি কাজ করবেন, এটাকে আপনার আগুনের মধ্যে পোড়াইতে হবে। আপনার দুপুরবেলা যখন রৌদ্র সূর্য মাথার উপরে চলে আসে, তখন আপনাকে এটাকে নিয়ে আপনার চুলার আগুনের মধ্যে অথবা মোমের আগুনের মধ্যে অথবা জ্বলন্ত আগুনের মধ্যে এটাকে নিক্ষেপ করে দিবেন। আর এই চিন্তা ফিকির রাখবেন যে আল্লাহ যেন আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, স্বামী, স্ত্রী, যে কেউ যে কারোর জন্য করছেন সেজন্য আপনার বাধ্যতায় পরিণত হয়। এই কাজটা যদি আপনি করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ হলো দয়ার সাগর, মায়ার সাগর, রহমান রহিম। আপনার উদ্দেশ্য, আপনার নিয়ত, আপনার সব কিছু যদি ঠিক থাকে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে কবুল করবেন, আপনার আশা ভরসাগুলো কবুল করবেন। মাত্র একটি উকপাতা নিয়ে এই উকপাতার উপরে তদবির করে যে কেউ যে কাউকে, আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার আপন মানুষকে মাত্র একটি তদবিরের মাধ্যমে তাকে আপনার বাধ্যতায় পরিণত করেন, শুধুমাত্র একবার আমলটি করেন। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি এই তদবির সংক্রান্ত বিষয়টা আপনাকে সম্পূর্ণরূপে বুঝাইতে পারছি। কোনো শিরকি, বেদাতি, কুফরি কোনো কিছুর কথাই বলা হয় নাই, তন্ত্রমন্ত্রের কথা বলা হয় নাই। ডাইরেক্ট কোরআন সুন্নাহ ভিত্তিক আমলগুলো আমরা দিয়ে থাকি, মহাব্বতের ভালোবাসার আমলগুলো আমরা দিয়ে থাকি। যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন আপনারা ফলো করবেন, সর্বোপরি আমাদের সাথেই থাকবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।